সমস্ত জল্পনার অবসান, অবশেষে বিজেপিতে যোগ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্পষ্ট জানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কোন আসন থেকে প্রার্থী হচ্ছেন, তিনি কি প্রার্থী হচ্ছেন না হচ্ছেন না, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। জল্পনা সত্যি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিলেন তিনি। তিনি যে রাজনৈতিক ময়দানে পা রাখতে চলেছেন তা নিয়ে আগেই আভাস মিলেছিল, কিন্তু কেন বিজেপিতে যোগ? বিজেপি তাকে ডেকে নিয়েছেন নাকি তিনি স্বেচ্ছায় গিয়েছেন? তবে কি এবারের নির্বাচনে প্রার্থী হচ্ছেন? প্রশ্নের উত্তর আজ খোলামেলা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি বিজেপিতে যাই, সেটা দুতরফের সিদ্ধান্ত। বিজেপির তরফ থেকে প্রস্তাব এসেছিল, এই বিষয়টা নিয়ে আগেই ভাবনা চিন্তা করেছিলাম। আমি 7 দিন ধরে ছুটিতে ছিলাম, আমি শেষ ওই 7 দিনেই চিন্তা ভাবনা করেছি। তবে কেবল সন্দেশখালির মতো ঘটনাই যে তাকে এই সিদ্ধান্ত নিতে অনুপ্রেরণা দিয়েছে তেমনটাই নয়। তার বক্তব্য, সন্দেশখালির মতো ঘটনা রাজ্যের আরও অনেক জেলায় রয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট করেন, বিজেপির সঙ্গে আমি আর আমার সঙ্গে বিজেপির শেষ 5 থেকে 6 দিনের মধ্যে যোগাযোগ করেছি। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।